হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। অমিতার গুজরাট লাইফ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি হচ্ছে মলের সামনে দাঁড়িয়ে আছি। আমি আজকে হচ্ছে বাজার করতে এসেছি মাসকাবারি বাজার।
ওরে দেখি দেখি,
তো আমরা এইভাবে মাসকাবারি বাজার তুলে নেই।
ওই শালা এটা নাচার জায়গা।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমি কি কি বাজার করি। তো দেখো বন্ধুরা, হচ্ছে আমি মলে চলে এসেছি আর এটা নিয়ে নিলাম। এটাকে কি বলে বলো তো, আমি ঠিক জানি না। তো তোমরা যদি জেনে থাকো এগুলোর নাম কি, তো আমাকে কমেন্ট করে জানাবে। তো এগুলো একটা নিয়ে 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 নিলাম আর হচ্ছে বাজার করার জন্য। তো চলো, আর জানো তো আমার মেয়ে যদি মানে মলে হোক বাজারে হোক যেখানে আসে মোটামুটি খেলনা খেলনা বলে মাথা খারাপ করে দেয়। একটা বল নিয়ে নিল, দেখেছো? দেখাচ্ছে মামাম এটা আমি নিচ্ছি, দেখেছো? তো দেখো, আর অনেকে বলে যে মলে বাজার করলে অনেক দাম বা কিছু, না গো, এখানে খাবার দাবার বা মানে যে কোনো জিনিস অনেকটাই ছাড়, এক টাকা দু টাকা কম বাজারের থেকে। আর বাজারে যে দোকানগুলো না, তাদের দু টাকা এক টাকা বেশি, আর এখানে দেখো কম। তো অনেকের ধারণা যে মলে বাজার করলে হয়তো দাম বেশি, তো না গো, এখানে না আমি আমরা হিসাব করে দেখেছি মানে বাজার থেকে এখানে এক দু টাকা তো কম। তার জন্য আমরা পুরো মাসের বাজার করে নেই, মানে যেটা লাগে লঙ্কা গুঁড়ি আর হলদি গুঁড়ি আর হচ্ছে তেল মশলা যা লাগে মোটামুটি এখান থেকেই নিয়ে নেই, নিয়ে নিলেই হয়ে যায়। আর একটা জামা দেখছিলাম কিনবো বলে, তো দেখো এই জামাটা আমি দেখছি, এই জামাটার দাম হচ্ছে চারশো টাকা। তো কেমন লাগছে বলো? তো আমার ততটা ভালো লাগছে না, তার জন্য নেই না। আর চলে এসেছি বাড়ি, আর তোমাদের সঙ্গে বললাম যে আজকের আর জিনিস দেখাবো না, কালকে দেখাবো। তো কালকের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে কালকের হচ্ছে। তারপরে ওই দিন এত টায়ার হয়ে গেছিলাম তো এসে, আর আমি তোমাদের জন্য কি কি কিনেছি আর দেখালাম না। এই দেখো এই বেড কভারটা নিয়েছি, সিঙ্গেল বেড কভারটা, এটা নিয়েছে চারশো টাকা গো। আর এটা খুবই সুন্দর, তার জন্য নিলাম। কি খদরের নাকি বলে না, ওই সেই রকম টাইপের, তো খুবই সুন্দর লাগছে, তার জন্য নিয়েছি। দামটা একটু বেশি নিয়েছে, কিন্তু কি আর করব বলো, নিতে তো হবে তাই না, বলে এটাই নিয়ে নিলাম। আর হচ্ছে অনেক কিছুই নিয়েছি আজকে, তোমাদেরকে দেখাবো চলো। এখানে হচ্ছে দেখো এটা নিলাম, আর হচ্ছে এইটা নিয়েছি জানো তো ননস্টিকের এটা। আচ্ছা এটার দাম কত তোমরা বলো তো? এটা অফার ছিল উনিশ টাকা নিয়েছে, আর ওটা যখন লেখা ছিল প্রিন্ট রেট একশো উনিশ টাকা, তো অফার ছিল, বললো এটা অফার আছে উনিশ টাকায় নিয়ে নাও বলতে নো, আমরা বলি আচ্ছা ঠিক আছে, যখন উনিশ টাকা মাত্র তো নিয়ে নিই বলে নিয়ে নিলাম। জানো তো মলে অনেক অফার থাকে জানো তো, খুব ভালো ভালো দীপাবলির সময়। আর এই দেখো ফেস ওয়াশ একটা নিয়েছি। আর এখানে না চাউমিন পাওয়া যায় না জানো তো, মোটা মোটা যে হক্কা নুডলস থাকে না, সেই হক্কা নুডলসগুলাই নিয়ে নিয়েছি। আর এই ফেস ওয়াশটার কথা বলছিলাম, একশো ষাট টাকা নিয়েছে।
এই দেখো হক্কা নুডলসটা তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এগুলো না মোটা মোটা জানো তো, এগুলোইকে আমরা চাউমিন টাইপের করে খাই এগিয়ে। আর হচ্ছে সেই মানে চাউমিন এখানে পাওয়া যায় না গুজরাটে, এটাই হচ্ছে বড় ব্যাপার, মানে কি আর বলবো। তো অনেকগুলো বাজার করেছি তোমাদের দেখানোর জন্য। দেখো তেলের প্যাকেট তিনটা নিয়েছি। আমার হচ্ছে কি বলো তো দুজন থাকি তো, তিন কিলো তেল নিলে, তিন লিটার তেল নিলে আমাদের সারা মাস চলে যায়। আর এটা হচ্ছে পাস্তা নিয়েছি, এটা সুজি নিয়েছি। আর দেখো এক কিলো ডাল আর এক কিলো চিনি এইগুলো নিয়ে নিয়েছি, কারণ যেগুলো বেশি বেশি খাওয়া হয় সেগুলো তো নিতেই হবে বলো। আর এই প্যান্টটা নিয়েছি জানো তো, এই প্যান্টটার রেট লেখা আছে কত জানো তো, নশো আটশো নিরানব্বই টাকা, কিন্তু নিয়েছে দেড়শো টাকা, অফার চলছে তাই আমি একটা নিয়ে নিলাম জানো তো। তোমাদের আমি দামটা দেখাচ্ছি, দেখো আটশো নিরানব্বই টাকা, কিন্তু নিয়েছে মাত্র দেড়শো টাকা জানো তো। তো এইরকম করে আমরা বেশিরভাগ অফার যখন থাকে তখনই দেখে নিয়ে নেই, কী আর করব বলো, গরিবের সংসার এভাবেই তো চালাতে হবে তাই না। কিন্তু মানে কি বলো তো, যখন অফার থাকে না তখন কিন্তু প্রচুর জিনিসের দাম জানো তো, তখন আমরা কিনতে পারি না, তখন আমরা কিনিও না। তো এই হচ্ছে ছিল। আরও রয়েছে বাজার, তো তোমাদেরকে দেখাচ্ছি। তখন ভয়েসটা দিয়েছিলাম জানো তো, ভয়েসটা না আমার মেয়ে বারবার চলে আসে, কেটে কেটে গেছে, তাই কি আমি আর হচ্ছে ওই ভয়েসটা দিলাম না। এটা হচ্ছে চিড়া নিয়েছি, এটা চিড়া এখানে পোয়া করে খাওয়া হয় জানো তো, পোয়ার রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এখানে দুটো সোয়াবিনের প্যাকেট নিয়েছি, নিরামটা বেশিরভাগ আমরা খাই তো তখন আর কি খাবো বলো, তাই দুটো সোয়াবিনের প্যাকেট নিয়েছি। এটা যেমন বাজারে দেখো দু টাকা করে বেশি নেয়, আর ওখানে কিন্তু এই সোয়াবিনটা দু টাকা কম নেয়। তারপরে লঙ্কার গুঁড়ি, হলদির গুঁড়ি, তারপরে কি বলো তো জিরা, তারপরে মৌরি, এগুলো সব নিয়ে নিয়েছি। কারণ হচ্ছে আমাকে তো মানে বাজারের মশলা সব মানে ওখান থেকেই নিয়ে নিই ম্যাক্সিমাম। তোমাদেরকে দেখিয়ে দিলাম দেখো সব কিছু কীভাবে নিয়েছি। তো এই ছিল আমার হচ্ছে সংসারের সব জিনিসপত্র। তো তোমরাও শুধু এভাবে দেখবে আছে এককালীন বাজার করে নেবে, মানে যে আর যেখানে বড় বড় মল টাইপের আছে খাবার দাবারের, ওখানে দেখবে অনেকটাই কম। আমরা আগে যখন গান্ধীরামে ছিলাম জানো তো, তখনও শুধু ডি মার্কেট থেকে বাজার করতাম। ডি মার্কেটে এর থেকেও কম, রিলায়েন্স মলে দামটা একটু বেশি, কিন্তু ডি মার্কেটে এর থেকেও কম জানো তো। আমি একটা জামা কিনেছিলাম ডি মার্কেট থেকে বারো ছশো টাকা, কিন্তু সেটা আমি বাজারে দাম বুঝি বারোশো টাকা। তাহলে ভাবো কতটা অফার থাকে আর কতটা মানে ভালো, আর কোয়ালিটিও যথেষ্ট সুন্দর জানো তো। ডি মার্কেটকে আমার প্রচুর পছন্দ গো জানো তো। ডি মার্কেটের দামও খুব কম হয়, আর হচ্ছে সব জিনিসে অনেকটা কম দাম হয় বাজারের থেকে। আমার মানে খুবই ভালো লাগে। কিন্তু আমরা যেখানে আছি এখানে ডি মার্কেট নেই, তো এর জন্য খুবই দুঃখ। জুনাগড়ে রয়েছে ডি মার্কেটে। এবারে ভাবছি দুর্গা পুজো বা কালী পুজোর সময় না অফার থাকে তো, ওই সময় জুনাগড় যাব। জুনাগড় গিয়ে মানে আমরা যে জামা প্যান্টগুলো কিনি বা শাড়ি ফাড়ি ওইগুলো একটু দেখে কিনে নেবো ওই কি, মানে ডি মার্কেটে অনেকটাই কম দাম, তার জন্য আর কি। তো।
পাশে থাকলে ভালো হতো, যখন খুশি যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতাম। ডি মার্কেটে খাওয়া দাওয়ারের জিনিস প্রচুর, মশলা, তারপরে তোমার ডাল চাল, মানে সব কিছু, সাবু, তুমি যেটাই খেতে চাইবে সেগুলো না খুবই কম ডি মার্কেটে। তো যাই হোক, ভিডিও শেষে বলছি তোমরা সবাই।
তো বন্ধুরা, আর বেশি সময় বাড়াবো না, তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো ভিডিও শেষে সবাইকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেই এই ভিডিওটা দেখো একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এভাবে।